জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহা ছোট্ট বালককে ডাক দিয়ে বলতেছেন, বালক, আল্লাহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধুমাত্র তাকে পরীক্ষা নেওয়ার জন্য, পরীক্ষা করার জন্য বালককে ডাক দিয়ে বলে, ও আবু তালহা, তোমার বাবা কোথায়? আবু তালহা ডাক দিয়ে বলে, পয়গম্বর, ওই যে দেখেন আমার বাবা ওই জায়গায় দাঁড়িয়ে আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবু তালহা, তোমার বাবাকে তুমি হত্যা করো। নবী যেমনি কথা বলতেছেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বালক ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, হত্যা তো করব কি দিয়ে আমার বাবাকে হত্যা করব? নবী আমার ডাক দিয়ে বলে, আবু তালহা রে, এই যে দেখো আমার এখানে তরবারি আছে, এই তরবারি নিয়ে তোমার বাবাকে হত্যা করতে যাও। আবু তালহা নবীর পাশে তরবারিটা নিয়ে তার বাবাকে হত্যা করার জন্য রওনা দিয়েছে। যাওয়ার প্রতিমধ্যে যখন বাবার কাছে গেছে, এমন সময় আমার আপনার পয়গম্বর আরবি নবী ডাকতে বলে, আবু তালহা, আয় আয়, ফিরে চলে আয়, তোমাকে হত্যা করতে হবে না, আমি শুধুমাত্র তোমাকে পরীক্ষা নেওয়ার জন্য আমি শুধু এই কথা বলেছি। নবীন আপনার মদিনার অলিতে গলিতে আবু তালহাকে এত পরিমাণ ভালোবাসে, এত পরিমাণ মহব্বত করে, কারণ আবু তালহাকে স্বয়ং আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালোবাসে। আর আবু তালহা অন্তরে এত পরিমাণ নবীর প্রেম, নবীর ভালোবাসা গেঁথে গেছে, নবীকে ছাড়া কিছুই বুঝে না। একদিন আপনার আবু তালহার বাবা মসজিদে এসেছে, নামাজ পড়ার পরে আমার আপনার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ও আবু তালহার বাবা, আপনার তোমার সন্তান কোথায়? তোমার আবু তালহা কোথায়, আসেনি কি জন্যে? সাহাবী বলতেছে, আল্লাহর পয়গম্বর, আমার সন্তান আবু তালহা খুব অসুস্থ, বিছানায় পড়ে আছে। আমার আপনার নবী যখন অসুস্থর খবর পেয়েছে, বাবার মুখ থেকে সাহাবীদেরকে নিয়ে রাত্রিবেলাতে আবু তালহার বাড়িতে গিয়েছে দেখার জন্য। দেখার পরে অনেক জ্বর, অনেক অসুস্থ আপনার আবু তালহা। আবু তালহাকে দেখার পরে যখন ফিরে আসবে আবার মদিনার বুকে, আবু তালহার বাবাকে ডেকে বলে, ও আবু তালহার বাবা, তোমার সন্তান যদি মারা যায়, আবু তালহা যদি দুনিয়া থেকে বিদায় নেয়, আমাকে খবর দিবা, আমি স্বয়ং তার জানাজা করাবো। আবু তালহার বাড়ি থেকে যখন নবী আমার বের হয়ে চলে আসছে, আবু তালহা তার বাবাকে ডাক দিয়ে বলে, বাবা, আমার নবী কি বলে গেল?
আবু তালহার বাবা ডাক দে বলে, আবু তালহা, নবী বলেছে তুমি যদি অসুস্থ অবস্থায় মারা যাও তাহলে নবী এসে নবীকে খবর দিতে বলেছে, নবী তোমার জানাজা করাবে। ছোট্ট বালক আর বুঝতে দেরি হলো না, বাবাকে ডাক দে বলে, বাবা, যেহেতু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার মৃত্যুর কথা বলেছে, তাহলে অবশ্যই মৃত্যু আমার দুনিয়া থেকে বিদায় নিতে হবে, মৃত্যু হবে। ও বাবা, তোমাকে আমি একটা কথা বলে যাই যে আমি যদি দিনের বেলায় মরে মৃত্যু হয় তাহলে নবীকে খবর দিবা, আর যদি রাত্রিবেলায় আমার মৃত্যু হয় বাবা খবরদার আমার নবীকে খবর দিবা না, কারণ রাত্রিবেলায় আমার যদি মৃত্যু হয় আর নবীকে খবর দেয়, নবী আমাকে আমার জানাজা করার জন্য নবী আসবে, আর প্রতিমধ্যে ইহুদিরা আছে, ইহুদিরা আমার নবীকে আঘাত করবে, কষ্ট দিবে, অত্যাচার করবে, আক্রমণ করবে। ও বাবা খবরদার রাত্রিবেলায় খবর দিবে না আমার নবীকে। আপনার রাত্রিবেলায় আবার কয়েকদিন পর যখন আবু তালহার বাবা আপনার নবীর কাছে এসেছে, নবী বলতেছে, ও আবু তালহার বাবা, আবু তালহার কি অবস্থা? আবু তালহার বাবা বলতেছে, ওই সাহাবী বলতেছে, পয়গম্বর, আবু তালহা তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, দুনিয়াতে নাই, আর কবরে চলে গেছে। আমার আপনার নবী বলতেছেন, ও আবু তালহার বাবা সাহাবীরে, তোমাকে তো আমি বলেছিলাম আবু তালহা যদি মৃত্যুবরণ করে তাহলে আমাকে খবর দিবা, কেন তুমি খবর দিলা না, কেন তুমি জানাইলে না? আবু তালহার বাবা বলেছে, নবী আমার, আবু তালহা আমাকে বলেছে আমি যদি রাত্রিবেলায় মৃত্যুবরণ করে তাহলে আপনাকে খবর দিতে নিষেধ করেছি। ও নবী, আপনাকে আমার সন্তান অনেক ভালোবাসে, অনেক মহব্বত করে। রাত্রিবেলায় যখন আপনি আমার ছেলে জানাজার করতে যাবেন, আবু তালহা বলে দিয়েছে যে রাত্রিবেলায় যখন আমার নবী আমার জানাজার করার জন্য আসবে, এমন সময় ইহুদিরা আপনাকে আক্রমণ করবে, আপনাকে অত্যাচার করবে, কষ্ট দিবে। এই কারণে আবু তালহা বলতেছে, নবী যদি এরকম অত্যাচার করে, ইহুদিরা আক্রমণ করে, বাবা বলো না আল্লাহ আদালতে আমি কি জবাব দিব? এই কারণে আপনাকে নিষেধ করে দিয়েছে যেন আপনি রাত্রিবেলায় যেন জানাজারে না আসেন। তারপরে আমার আপনার নবী বলতেছেন সাহাবীরে, কোথায় আবু তালহার কবর, কোথায় মাটি দিয়েছো বলো না। আবু তালহার বাবার সাথে আমার আপনার নবী সাহাবীদেরকে সাথে করে কবর জিয়ারত করতে গেলেন। যাওয়ার পরে সাহাবীদের নিয়ে যখন কবর জিয়ারত করে, দোয়া করে আল্লাহর কাছে, এমন মাঝে মধ্যে আমার আপনার নবী হেসে ফেলে, আনন্দ করে। দোয়া শেষ করার পরে সাহাবীরা জিজ্ঞেস করে, ও নবী, আপনি দোয়ার মাঝে কেন হাসলেন? আমার আপনার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও সাহাবীরা, আমি যখন দোয়া করছিলাম এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখায় দিলেন যে জান্নাতের ভিতরে আবু তালহা ছোট্ট বালক আনন্দ ফুর্তি আনন্দ করতেছে জান্নাতের ভিতরে। সুবহানাল্লাহ। তাহলে নবীর ভালোবাসা যদি থাকে অন্তরে, আর নবীর সাফায়াত পাওয়া যাবে। ছোট্ট বালক, এখনো কিন্তু বালেগ হয় নাই, কেবল ছোট্ট 7-8 বছরের বাচ্চা, কিন্তু নবীর ভালোবাসা, নবীর প্রেম, নবীর মানে ভালোবাসা অন্তরে এমন ভাবে গেঁথেছে।